এবার এই
রক্তকমল,
সকালবেলা আসতে হবে, এখন তো রৌদ্রের জন্য এটা
রক্তকমল,
হ্যাঁ মানে বুঝে আছে, কিন্তু যখন রোদ পড়ে না তখন টোটালটা ফুলে থাকে, খুব সুন্দর লাগে।
এই দাদা কিছু বলেন।
হুম,
না না, এখন কিছু বলছি না, দাঁড়া আগে দেখে নি।
আগে প্রাকৃতিক অসাধারণ দৃশ্যগুলো একটু দেখুন, অসাধারণ দৃশ্য।
হ্যাঁ দাদা একটু কিছু বলেন, চলে যাচ্ছেন কেন?
এই সাইডগুলো দেখুন। হুম,
একটু বলেন। এই হচ্ছে দৃশ্য,
প্রকৃতি যেন ঢেলে সাজিয়েছে এলাকাটা, সত্যি অপূর্ব।
এ বলেন।
প্রকৃতি যেন ঢেলে সাজিয়েছে এই জায়গাটাকে, অপূর্ব, অসাধারণ। এর প্রাকৃতিক সৌন্দর্য দেখলে সবাই মোহিত হয়ে যাবে। আপনারা আসবেন, দেখে যান, এত সুন্দর জায়গা আমারই বাংলায়। আবার আসিব ফিরে এই বেলেডাঙায়।
হ্যাঁ হ্যাঁ, এই এই দেখেন কপি গাছ, সরিষা গাছ, এইগুলো এই এই সাইডটা
কাছে যাওয়া যাবে না মুখে ফুলের কাছে।
এখন জল রাখে না, না এগুলো তো চাষ হয়, এই শুধু জলের জন্য বেশি।
ফুলের কাছে, ফুলের কাছে যাওয়া যায়।
এই সকালবেলা দেখতে হবে টোটালটা এরকম মেলে থাকে, সে দারুণ লাগে।
এই আসতে হবে তো সকালবেলা তাহলে। কাছে না, এদিক দূর থেকে ছবি ভালো আসবে, ওদিক থেকে আসার জায়গা নেই।
এই যে এই যে এই যে এই যে ছবি,
হ্যাঁ হ্যাঁ, ওই ওই জায়গাটাতে ঘুরে আসা যাবে।
জুমে তো অত ভালো হয় না জুমে।
না এই জুমটা আসে, এই যে একদম কাছে চলে এসছে,
না সুন্দর সুন্দর।
এই যে দারুণ।
ফেসবুক হতে একটা সুবিধা আছে, কিন্তু ছবি কিন্তু স্টোর থেকে যায়।
হ্যাঁ
আর এসে ফেসবুকে কিছু কিছু মানুষ রিল করে করে এত খারাপ করে যাচ্ছে, মানে
সে
খারাপ করতে করতে এমন করে ফেলছে, জঘন্য পর্যায়ে চলে গেছে, জঘন্য হয়ে গেছে।
হ্যাঁ অতিরিক্ত জঘন্য করে ফেলছে, মান সম্মানে পড়ে যেতে মাঝে মাঝে
না সেই, হ্যাঁ সেই জায়গাটা থেকে,
হ্যাঁ, মান সম্মানকে রিল দেখা যায় না এখনকার।
দেখা যায় না তো রিল। ওরে বাবা।
না না সেই জায়গায় কাজ করতে হবে, মানে একটুখানি আমাদেরকেও কাজ করতে হবে, সচেতনতা
অফিসে আমাদের ব্যাগ দেবে, খাতা দেবে, সে নিয়ে
সেই সেই
বাড়াতে হবে আমাদের,
আবার স্কুল যাওয়া
হ্যাঁ একদম।
সবাইকে জানাতে হবে যে এইটা প্লিজ এটা করবে।
লাগবে।
আমরা তো ফেসবুকে প্রায় বলি যে এটা আপনি যাই করেন, এটা গান গান, সেটা যেন রুচিসম্মত হয়, তাই তো? এটা কিছু করেন সেটা রুচি যেন মানুষ নিয়ে দেখে। আজকে এমন একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি, কল্পনার বাইরে। গ্রামের প্রকৃতি এত সুন্দর লাগে, আমি কয়েকটা সেকেন্ড সময় নেব কিছু বলে তারপরে আমি আপনাদেরকে দেখাবো। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা দেখছেন তো, এই পাশটা, আমি ও পাশটা একটু দেখাচ্ছি। ওহ সৌন্দর্য কাকে বলে, দেখতে পাচ্ছেন নারিকেল গাছগুলো বেশ সুন্দর লাগছে দেখতে, বেশ। আর একটু যদি জুম করে দেখাই, হা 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 হা, কি দারুণ, আমি মুগ্ধ হয়ে গেছি। একটু দূরে, আমি কাছে যেতে পারলাম না বন্ধুরা, এত সুন্দর। আহা হা হা হা, যদি তাই কি ভালো লাগে, মনে হচ্ছে যেন ফুলেদের স্বর্গ। জলে জলে এটা পদ্ম ফুলের মতো দেখতে, লাল ফুলগুলো, গোলাপি একদম। দেখুন কি সুন্দর লাগছে, শুধু দেখুন। ভালো লাগা একেই বলে। অন্য অন্য যে ভালো লাগাগুলো আছে সেই ভালো লাগার থেকে প্রকৃতির ভালো লাগাটা একটু অন্যরকম। আহ, কি মিষ্টি দেখতে, কি মিষ্টি পরিবেশ। আপনাদের কেমন লাগছে প্লিজ জানাবেন কমেন্ট বক্সে, কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। ভালো লাগছে। আহ, কি অপরূপ দৃশ্য, আজকে আমি সত্যি সত্যি পাগল হয়ে গেছি, এত ভালো লাগছে দেখতে। আসলে কি বলুন দিনি, আমরা একঘেয়ে কাজ করতে করতে আমরা ক্লান্ত হয়ে যাই, আর সেই মুহূর্তে যদি এমন চমৎকার দৃশ্য আমাদের চোখে পড়ে, কি ভালো লাগে। ওই দূরে আর একটা প্রকৃতি একই জায়গায়, আহ আহ কি সুন্দর। এগুলো যে চার্জ, সারা দিন ভালো কাটবে আমার। এবং যারা দেখছেন তারাও, পাশ দিয়ে ব্যবসায়ীরাও যাচ্ছে একটা রাস্তার ধারে যদিও। বেশ, এবার রাজনীতিটা একটু দেখাই। ওফ, সরিষা ক্ষেত দেখা যাচ্ছে, আবার কপি, কপি ক্ষেত। আহা হা হা, আজকে দারুণ জায়গায় এসেছি বন্ধুরা। আহ, দেখতে পাচ্ছেন।